আসসালামু আলাইকুম। PAWS একটা নতুন একটা টাস্ক আসছে আর কি। টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন দেখাই। 5000 টোকেন পাওয়া যাবে সেটাতে। ফার্স্ট অফ অল আপনারা পাউসে ঢুকবেন। হ্যাঁ, ঢোকার পর আপনারা আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর লিমিটেডে যাবেন। যাওয়ার পরে এই যে উপরেরটাই টাচ করলেন, পরে ক্রোমে ঢুকবেন। ঢোকার পরে এখানে আপনার কাজ হলো ওই থ্রি লাইনে চাপ দেওয়ার পরে ক্লাইমে চাপ দিবেন। পরে এই যে আপনার যে এখানে এইটা আছে আর কি, পাউসের যে ওই ইমোজিটা আছে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন আর কি। ক্লিক করে বের হয়ে যাবেন। ইনস্ট্যান্ট দেয় না, আপনার বের হয়ে 10 সেকেন্ড বা 20 সেকেন্ড পরে দেয় আর কি। এখন মানে একদম রিফ্রেশ করবেন, উপরে তুলবেন, অ্যাকাউন্টে ঢুকবেন। এখন যাবেন, এই দেখুন ক্লাইম করবেন। ওকে, আশা করি বুঝতে পারবেন, বুঝতে পারছেন। ভালো থাকেন।